আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। কক্সবাজারে ডেঙ্গুর প্রকোপ আশঙ্কাজনক হারে বেড়েছে। এর মধ্যে হটস্পট হয়ে উঠেছে উখিয়া ও টেকনাফের রোহিঙ্গা আশ্রয় শিবির। চলতি বছরের ত্রিশে নভেম্বর পর্যন্ত এগারো মাসে জেলায় বিশ হাজার সাতান্ন জন ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। আক্রান্তের মধ্যে চোদ্দ হাজার বিশ জন রোহিঙ্গা এবং ছয় হাজার সাঁইত্রিশ জন স্থানীয় বাংলাদেশি। এ সময় মারা গেছেন ছয়জন রোহিঙ্গা নাগরিক। এবছর মৃত্যুর হার কমলেও আক্রান্তের হার বেড়েছে বলে জানিয়েছেন জেলা সিভিল সার্জন অফিস। এর আগে দু হাজার তেইশ সালে জেলায় আঠারো হাজার দুইশো এগারো জন আক্রান্ত হয়েছিল। এর মধ্যে রোহিঙ্গা নাগরিক তেরো হাজার আটশো পঁচানব্বই জন। মৃত্যু হয় চারজন বাংলাদেশি সহ উনিশ জনের। এছাড়া দু হাজার বাইশ সালে নয় বাংলাদেশি সহ উনচল্লিশ জনের মৃত্যু হয়েছিল। এ সময় আক্রান্ত হয়েছিল সতেরো হাজার তিনশো নব্বই জন। তাদের মধ্যে বাংলাদেশি দুই হাজার আটত্রিশ জন। ডেঙ্গু প্রতিরোধে জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের সমন্বয়ে নানাভাবে সচেতনতামূলক কার্যক্রম চলমান আছে বলে জানিয়েছেন জেলা civil surgeon doctor Asif Ahmed Howlader. তিনি জানান, এবছর আক্রান্তের হার বাড়লেও মৃত্যু কমেছে। কক্সবাজারে নানা কর্মসূচিতে লিঙ্গভিত্তিক সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধ পক্ষ পালন করা হয়েছে। নারী ও কন্যা শিশুর বিরুদ্ধে সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হন এ প্রতিপাদ্যে আজ সকালে শহরের অরুণোদয় প্রাঙ্গণে শোভাযাত্রা, ক্রীড়া, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রশাসনের সহযোগিতায় এবং বেসরকারি সংস্থা ব্রেকিং the সাইলেন্সের উদ্যোগে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথি বলেন, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি ও প্রচারণা সহ সামাজিক মূল্যবোধ গড়ে তুলতে হবে। এছাড়া সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ নিশ্চিত করতে পারলে একটি সুন্দর সমাজ গঠন সম্ভব বলে উল্লেখ করেন তিনি। সংস্থাটির প্রকল্প পরিচালক জাহিদুল ইসলামের সভাপতিত্বে এতে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলোফা ইয়াসমিন চৌধুরী, প্রকল্প ব্যবস্থাপক নাহিন জামান মৌরি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর ও নারী সংগঠনের প্রতিনিধি সহ কিশোরীরা উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়ি দখল করে রাতারাতি শতাধিক স্থাপনা নির্মাণ করায় তিন সচিব, কক্সবাজারের জেলা প্রশাসক, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সহ বারো জন সরকারি কর্মকর্তাকে আইনি নোটিশ দিয়েছে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা।
গতকাল ডাক বিভাগের মাধ্যমে রেজিস্ট্রি যোগে বেলার পক্ষে এ নোটিশ পাঠিয়েছেন আইনজীবী জাকারিয়া সুলতানা। নোটিশে কক্সবাজার সমুদ্র সৈকত ও সৈকতের স্থাপনা নির্মাণ নিষিদ্ধ জোনে নির্মিত ও নির্মাণাধীন সকল স্থাপনা উচ্ছেদ করে সমুদ্র সৈকতের যথাযথ সংরক্ষণের জোরালো দাবি জানানো হয়েছে। একই সাথে কক্সবাজার পৌরসভার সমুদ্র তীরবর্তী স্থাপনা নির্মাণ নিষিদ্ধ জোনের তিনশো মিটার ও পৌরসভা বহির্ভূত নিয়ন্ত্রিত জোনের পাঁচশো মিটার এলাকায় পর্যাপ্ত সংখ্যক বৃক্ষরোপণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়। এ বিষয়ে গৃহীত পদক্ষেপ নোটিশ প্রেরণের সাত দিনের মধ্যে বেলার আইনজীবীকে অবহিত করতে অনুরোধ করা হয়েছে। অন্যথায় নোটিশ গ্রহীতাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়। মহেশখালীতে উপজেলার বড় মহেশখালী ইউনিয়ন পরিষদের আয়োজনে আজ সকালে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহ আ ম এনায়েতুল্লাহ বাবুল আদালত পরিচালনা করেন। এ সময় প্যানেল চেয়ারম্যান দলিলুর রহমান, ইউপি সদস্য সচিব ও গ্রাম আদালত সহকারী, বাদী বিবাদী ও স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন। ইউপি চেয়ারম্যান বলেন, আজ পঁয়ত্রিশটি মামলা পরিচালনা করা হয়। তার মধ্যে ষাটটি মামলা নিষ্পত্তি, দুইটি মামলা খারিজ, দুইটি মামলা সময় প্রদান করা হয়েছে। এছাড়াও চব্বিশটি মামলা চলমান রয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা পনেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা পাঁচ মিনিটে, চলবে রাত এগারোটা বারো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা বারো মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা আটচল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।